Shadhin 92.4 FM. 92.4 FM.
আমি যদি হতাম।
জাগো বাহে কণ্ঠে সবে। আজ যে 6 নভেম্বর, মঞ্চ, টিভি আর ইতিহাসের এমন একজন মানুষের জন্মদিন যিনি আমাদের কারো কাছে বড় চাচা, আবার কারো কাছে ফরিদ মামা। অনেক মানুষের কাছেই তিনি বাংলার গ্যালিলিও। সময় চলে গেলেও যিনি সেই সময়ের মাঝেই এক অনন্য উপস্থিতি হয়ে রয়ে গিয়েছে, যার কথা বলছি এতক্ষণে হয়তোবা আপনি বুঝেই গেছেন। হ্যাঁ, আজকে আমাদের শ্রদ্ধেয় আলী যাকের স্যারের জন্মদিন। নানান চরিত্রগুলোর অভিনয়ের মাধ্যমে যিনি দর্শকদের মনে গভীরভাবে জায়গা করে নিয়েছিল এবং প্রতিটি চরিত্রেই যেন প্রতিবারই নিজেকে ছাড়িয়ে গিয়েছিল নিজেই। কখনো তার অভিনয়ে আমরা কেঁদেছি, আবার কখনো তার অভিনয়ে আমাদের চোখের কোণে যেমন পানি এসেছে কোনো কোনো অভিনয় দেখে, ঠিক এরকমভাবেই কোনো কোনো অভিনয় দেখে আমরা কখনো একদম হেসে উঠেছি। প্রত্যেকটা চরিত্র ধারণ করত নিজের ভেতরে এবং দর্শকপ্রিয় সেই চরিত্রগুলো আজও যেন কোথাও না কোথাও একটা জীবন্ত, মঞ্চ, টিভির পর্দায় অথবা আমাদের স্মৃতির পাতায় বেঁচে আছেন তিনি। আজ আমি যদি হতামে স্বাগত জানাচ্ছি সবাইকে radio shadhin 92.4 FM এবং আজকের এই বিশেষ পর্বে কথা বলতে চাই সেই সমস্ত জনপ্রিয় চরিত্রগুলোকে নিয়ে। বড় চাচা নাকি ফরিদ মামা? নিশ্চয়ই আপনার মনে আছে বড় চাচার কথা, নিশ্চয়ই আপনার মনে আছে ফরিদ মামার কথা। এখনও আমরা প্রায়শই সেই চরিত্রগুলোকে ফেসবুকে ঘুরতে দেখি, বিভিন্ন পোস্টের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা ঘুরতে দেখি সেই চরিত্রগুলোকে, যে চরিত্রগুলো নিয়ে আমরা এখনও কথা বলি, যে চরিত্রগুলো এখনও আমাদের মাঝেই আছে, আমরা হারাতে দেইনি সেই সমস্ত চরিত্রগুলোকে। এবং আজকে কথা বলতে চাই সেই চরিত্রগুলোকে নিয়েই। টপিক যেটা দিয়েছি সেটা হচ্ছে বড় চাচা নাকি ফরিদ মামা। আপনি কোনটা হতেন বা আপনার প্রিয় চরিত্র কি, কোনটা, ফরিদ মামা নাকি বড় চাচা, কোনটা? এবং আপনি কোন চরিত্রটা হতেন সেটা আপনি মিজানকে জানাতে পারছেন, এবং কেন হতেন, কোন চরিত্রটা হতেন এবং কেন হতেন, আপনি সেটাই মিজানকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সেরা তিনজন কমেন্টকারীর জন্য রয়েছে বিশেষ পুরস্কার। সো এই পুরস্কার হাতছাড়া করার কোনো মানেই আসে না। আর যারা কানে হেডফোন গুঁজে শুনছেন, জানেন না কিভাবে কমেন্ট করতে হবে, তাদের উদ্দেশ্যে আরও একটা বার জানিয়ে দিচ্ছি। চলে আসুন ফেসবুকে, facebook.com/radioshadhin 92.4 FM। এখানে আসলেই দেখতে পারবেন লাইভ চলছে। সেই লাইভের নিচেই কমেন্ট সেকশনটাতে আপনি আপনার মনের কথা আর এই যে পুরস্কার জেতার যে সুযোগটা, সেটা তো হাতছাড়া করলে চলবেই না। আর আপনি এর বাইরে আমাকে SMS-ও করতে পারছেন। SMS করার জন্য যেতে হবে আপনার সেলফোনের রাইট মেসেজ অপশনে। সেখানে গিয়ে শুরুতে টাইপ করতে হবে RS space আপনার নাম স্পেস আপনার লোকেশন, অ্যান্ড তারপর যে কথাটা আপনার বলার রয়েছে সেই কথাটা বলে পাঠিয়ে দিতে পারছেন the magical number 22010-তে। Phone call করার জন্য নাম্বারটা খোলা রয়েছে 09666924924, এই নাম্বারটাতে আপনি আমাকে কল করতে পারছেন, তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন। ঠিক এই মুহূর্তে ওই যে বললাম, আমি জানি যে আপনার স্মৃতির পাতায় অথবা আপনার মনের পাতায় যাই বলি না কেন, বড় চাচার ফরিদ মামা এখনও বেঁচে আছে। তো এই চরিত্রগুলোকে নিয়েই আমরা আজকে কথা বলবো এবং ফেসবুকে একটুখানি এই মুহূর্তে আপনাদের কথা জানতে চাইবো। ফেসবুকে যদি ঢু মারি তাহলে সেখানে দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে রয়েছে। এই মুহূর্তে আমাদের সাথে আছে দেখতে পাচ্ছি কমেন্ট করে নীলাদ্রি জাহান নদী যুক্ত হয়েছে, বলেছেন ওকে, বলেছেন বড় চাচার অভিনয়। শুধু এই অভিনয়ের কথা বললে হবে না, পুরস্কার জেতার জন্য টপিকটা যদি দেখো যে কোন চরিত্রটা হতেন এবং কেন হতেন, একটা ব্যাখ্যাও দিতে হবে ছোট করে, ঠিক আছে, যে কেন আসলে হতেন বড় চাচা। আমি যদি হতাম বড় চাচা, আমি এই কারণে বড় চাচা হতাম। বড় চাচাকে দেখলে হাসি পেত, বড় চাচার চরিত্রটা আপনার কাছে কেমন লাগতো, এই জন্য খুব বেশি ভালো লাগতো এবং কি কারণে ভালো লাগতো সেই কথা আপনি আমাকে জানান, অ্যান্ড তাহলেই কিন্তু আপনি সিলেক্টেড হতে পারেন সেই তিনজনের একজনের ভেতরে। আমাদের সাথে দেখতে পাচ্ছি তামান্না চৌধুরী যুক্ত হয়েছে, বলেছেন শুভ দুপুর মিজান। শুভ দুপুর তামান্না চৌধুরী, কি খবর, কেমন আছো তুমি? MST Rubaiya Akter রুনাকে দেখতে পাচ্ছি, কেমন আছো মিজান? জানো আমি না ভালো নাই, মন বেশ খারাপ। এটা যদি বড় চাচা হতো, ধরো তুমি বড় চাচার কাছে গিয়ে বলছো যে বড় চাচা আমার মনটা খুব খারাপ, তাহলে বড় চাচা কি বলতো জানো? বড় চাচার উত্তরটা থাকতো এরকম যে একটুখানি কফিনের মধ্যে শুয়ে থাকতে পারো, তাহলে মনটা ভালো হয়ে যাবে। ট্রাই করে দেখবে নাকি? ওকে, রয়েছে আমাদের সাথে এই মুহূর্তে ওকে অয়নজিনা আক্তার বলেছেন, অয়নজিনা আক্তার কেমন আছেন মিজান? যুক্ত হলাম দিনাজপুর থেকে, welcome করছি আপনাকে radio shadhin 92.4 FM এ। নীলাদ্রি জাহান নদীকে দেখতে পাচ্ছি, বলছেন মিজান তোমার মনটা কেমন আছে? তোমাকে খুব মিস করছিলাম। আমাকে মিস করছিলে? কেন মিস করছিলে? I don't know.
আজিবর রহমান হৃদয়কে দেখতে পাচ্ছি, বলেছেন যুক্ত হলাম বড়ুয়াপাড়া রাজশাহী থেকে। Welcome to radio Shadhin 92.4 FM and welcome to my show আমি যদি হতাম। এবং আমি যদি হতামের আজকে বিশেষ পর্ব, এবং এই বিশেষ পর্ব আমরা কথা বলছি বিশেষ একটা বিষয় নিয়ে, বিশেষ দুইটা চরিত্র নিয়ে। বড় চাচা নাকি ফরিদ মামা, কোন চরিত্রটা আপনার সব থেকে বেশি প্রিয় এবং কেন প্রিয়, সেই কথাই আপনি কমেন্ট করে মিজানকে জানাতে পারছেন। লাইভে সব থেকে সুন্দর করে যে মানুষটা কমেন্ট করবে, সেই সুন্দর কমেন্টকারীরা তিনজন সুন্দর কমেন্টকারী পাবেন বিশেষ এক পুরস্কার। সে পুরস্কারের কথা না হয় পরেই বলবো, আজকে জাস্ট এটা বললাম আপাতত। তামান্না চৌধুরী বলছেন তুমি কেমন আছো মিজান? ভালো আছি আমি। এই যে কেমন আছো ভালো আছো এইগুলোর বাইরে আসলে যেতে চাই, কারণ আমার কাছে মনে হয় যে আমি সবসময় ভালো থাকি আর ভালো থাকার চেষ্টা করি। তো আজকে একটুখানি আমরা টপিকটা নিয়ে কথা বলতে চাই, ঠিক আছে? রয়েছে আমাদের সাথে দেখতে পাচ্ছি যুক্ত হয়ে জাকারিয়া খান, বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জাকারিয়া খান, কি অবস্থা, কেমন আছো জাকারিয়া খান? তুমি যদি শ্রদ্ধেয় আলী যাকের স্যারের বড় চাচা নাকি ফরিদ মামা, কোন চরিত্রটা, কোন চরিত্র হওয়ার সুযোগ থাকতো তাহলে কোন চরিত্রটা হতে তুমি, সেটা আমাকে জানাও এবং জিতে নাও পুরস্কার। ওকে, সানিয়াদ আহমেদ বলেছেন খুব সুন্দর এআই। আচ্ছা আচ্ছা, অবিকল মানুষের মতো লাগছে। এটা জামাল ভাইয়ের ক্রেডিট, আমার ক্রেডিট না। এনিওয়েজ, যিনি বলেছেন লাঞ্চ করেছে কিনা, হ্যাঁ লাঞ্চ হয়ে গেছে। হৃদয় বলেছেন ফরিদ মামা। আচ্ছা হৃদয়, শুধু ফরিদ মামা বললে হবে না কিন্তু, হ্যাঁ ফরিদ মামা কেন আপনি হবেন সেই ব্যাখ্যাটাও আমাকে দিতে হবে, যে কেন আসলে আপনি ফরিদ মামা হবেন সেটাও জানাতে হবে কমেন্ট করেই। অয়নজিন আক্তার বলছেন পুরস্কারটা হলো মিজানের সাথে টেবিলে বসে এক কাপ চা খাওয়ার সুযোগ। পুরস্কার যাই হোক না কেন, পুরস্কার সবসময় সুন্দর হয়, রাইট? গতকালকে আমরা পুরস্কার নিয়ে কথা বলছিলাম, সো পুরস্কার সবসময় সুন্দর হয় এবং পুরস্কার আসলেই সবসময় সুন্দর হয়। সো পুরস্কার আসলে তুমি কিভাবে গ্রহণ করছো সেটাও কিন্তু অনেকটাই ভ্যারি করে, রাইট? তারপর জাকারিয়া বলেছেন আমি শুধু একটা নাটক দেখেছি, এই জন্য টপিকের বিষয়ে মন্তব্য করব বুঝতেছি না। আচ্ছা কোন নাটকটা তুমি দেখেছো, আজ রবিবার নাকি বহুব্রীহি, কোনটা দেখেছো সেটা আমাকে জানাও। দুইটা নাটকের দুইটা ক্যারেক্টার, এবং যে দুইটা ক্যারেক্টার খুবই জনপ্রিয়, খুব জনপ্রিয় মানে খুবই জনপ্রিয়, যে চরিত্রগুলোকে নিয়ে আমরা এখনও মিমস দেখি, ফেসবুকে ঘুরে বেড়াই। যাই হোক, কথা বলছিলাম বড় চাচা নিয়ে। ঠিক এই মুহূর্তে কেমন হয় আমরা যদি চলে যাই বড় চাচার ভিডিও ক্লিপটাতে, একটুখানি জাস্ট আমরা একটা ভিডিও ক্লিপ প্লে করে শোনাতে চাই আপনাদেরকে বা দেখাতে চাই। সো চলুন।
ছাগল টাইপ ছেলে, এদের সঙ্গে প্রেমে পড়লে জীবন হবে ঘাসময়। সাবধান।
ওকে, সো দেখে ফেললাম আমরা দারুণ এই একটা চরিত্র, যে চরিত্রের নাম হচ্ছে বড় চাচা। হয়তোবা এতক্ষণে আপনি অনেক বেশি নস্টালজিক হয়ে ফিরে গিয়েছেন সেই সাদা কালো যুগে। এবং বড় চাচা চরিত্রটা আসলে এরকম একটা চরিত্র ছিল যে মানুষটা ছিল খুবই গুরু গম্ভীর একজন মানুষ, কিন্তু তারপরেও স্ক্রিনে আমরা তাকে দেখার জন্য ওয়েট করে থাকতাম যে কখন সে স্ক্রিনে আমরা তাকে দেখতে পারবো, কখন আমরা প্রাণ খুলে হাসতে পারবো, এই বিষয়গুলো নিয়ে, তাই না? আর বড় চাচা নাটকের সব থেকে বিশেষ যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কি বলে, বড় চাচার ঘরের ভেতরে বড় চাচা কি করছে সেটা দেখার যে আগ্রহ, সেই আগ্রহটা। বড় চাচার ঘরের যে দরজা, সেই দরজা একটা ফুটো ছিল এবং সেই ফুটো দিয়ে যখনই কেউ উকি দিত, কেমন করে যেন বড় চাচা বুঝে যেত যে এখানে দরজার ওপাশে কেউ একজন দেখছে এবং কে দেখছে সে সেটাও দেখে ফেলতো। হয়তো বা কখনো তার ছোট ভাই এসে দরজার ওই ছিদ্র দিয়ে উকি দিচ্ছে, ঠিক সেই সময়টাতে বলতেছে, কিরে কি করিস, ঘরের ভেতরে আয়। আবার তার থেকে বেশি যেটা ছিল সেটা হচ্ছে মতি মিয়া। এই ক্যারেক্টারটাকে নিয়ে বলতেই হয়, বড় চাচার হাতের আজ রবিবার নাটকে সব থেকে যে মানুষটা বেশি চর খেয়েছে সে মানুষটা হচ্ছে মতি মিয়া। আর মতি মিয়ার কথা যদি বলতে চাই, মতি মিয়ার সব থেকে বেশি আগ্রহ ছিল যে বড় চাচা ঘরের ভিতর কি করে আসলে। এরকমের একটা ঘটনা, একটা সিন আছে যে সিনে হচ্ছে বড় চাচা সবসময় অদ্ভুত অদ্ভুত কাণ্ড করতো, সেটা আমরা সবাই জানি, রাইট? সো এরকম একটা সিন ছিল যে ধরেন ঘরের বাইরে পূর্ণিমা চাঁদ এবং বড় চাচার ঠিক সেই সময়টাতে কবিতা আবৃত্তি করার খুব ইচ্ছা করছে। বড় চাচা কি করছে, কবিতা আবৃত্তি যে করবে এটার যে একটা আবেশ, হ্যাঁ একটা আবহ, সেই আবহটা তৈরি করার জন্য বড় চাচা দড়ি বেঁধে ফাঁস রেডি করেছে এবং দরজার ফুটো দিয়ে এটা দেখতেছে হচ্ছে মতি। অ্যান্ড মতি দেখে ভাবতেছে ফাঁসির যে দড়ি সেটা বানাচ্ছে, ফাঁস বানাচ্ছে, এটা কি করবে? অ্যান্ড মতি তখন ভয় পেয়ে গেছে যে বড় চাচা সুসাইড করবে কিনা। সো বড় চাচার এই বিষয়টা দেখে তখন মতি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসছে যে দেখো বড় চাচা তো ফাঁসি নিতে যাচ্ছে। অ্যান্ড ঠিক সেই সময়টাতে বড় চাচা যেটা করে যে না, আমি কবিতা আবৃত্তি করার যে আবহ সেটা তৈরি করার জন্যই এই ফাঁস। এবং তারপরেই যথারীতি মতি আবার চর খায়। এবং এই যে চরের বিষয়টা, মতি যে ক্যারেক্টার আজ রবিবার, মতি এই ক্যারেক্টারটা প্লে করেছিল হচ্ছে ফারুক আহমেদ। এবং ওনার একটা ইন্টারভিউতে উনি বলছিল যে যতবার আমাকে চর দেওয়ার সিন ছিল ঠিক ততবার চর দিয়ে আলী যাকের স্যার আমাকে জড়িয়ে ধরতেন।
কত সুইট একটা ব্যাপার, তাই না? এখনও সে স্মরণ করে এবং এই চরিত্রগুলোর পেছনের যে বিষয়গুলো সেইগুলো সত্যি আমাদেরকে ভাবায় এখনও। এবং বড় চাচার যে সব থেকে মজার বিষয় সেটা হচ্ছে বড় চাচা পেশায় ছিল না একজন মানসিক ডাক্তার। তার আশেপাশে যারা থাকতো সবাইকে তার পাগল মনে হতো, হ্যাঁ। এবং বড় চাচার নাম হচ্ছে ডক্টর আজগর, এবং ডক্টর আজগর আশেপাশে যাকেই দেখতো তাকেই পাগল ভাবতে শুরু করতো। ধরেন আপনার কি বলে সারা রাত ভরে কেউ একজন পড়াশোনা করেছে এবং বড় চাচার কাছে গিয়ে বলছে যে বড় চাচা আমার না খুব মাথা ব্যথা করছে। আপনি হলে কি করতেন? সারা রাত পড়েছেন হয়তো বেটে, কিন্তু বড় চাচা কি করলো, যে জন্য বড় চাচা আমাদের কাছে প্রিয়। বড় চাচা বললো এটা তো খুবই জটিল ব্যাপার। তখন ওপাশ থেকে বলছে যে আচ্ছা আমি কি পাগল হয়ে যাচ্ছি? তবে সেই পথেই তুমি আগাচ্ছ, পাগলের পথেই তুমি আগাচ্ছ। আবার এই ধরুন যে বড় চাচা পাগলদেরকে ট্রিটমেন্ট করার জন্য বা মানুষদেরকে ট্রিটমেন্ট করার জন্য বড় চাচার চিকিৎসাগুলো একটুখানি অন্য রকমের ছিল। কফিন চিকিৎসা, নামটা শুনলেই কেমন মনে হচ্ছে না? কফিন কি হয়? কফিন হচ্ছে কফিন হচ্ছে মৃত মানুষকে রেখে তারপর কবর দেওয়া হয়। কিন্তু বড় চাচা যেটা করে সেটা হচ্ছে কফিনে শুয়ে সমস্ত চিকিৎসার সে সমাধান খোঁজার চেষ্টা করত। এবং বড় চাচার মনটা যখন খুব বেশি উড়ু উড়ু করতো, যখন মনটা মনের কেন্দ্রে থাকতো না, বড় চাচা তখন বলতো যে মনটাকে একটুখানি কেন্দ্রভূত করা দরকার, সো কফিনের মধ্যে শুয়ে একটু কবিতা আবৃত্তি করি। এবং যখন সে কবিতা আবৃত্তি করতে যায় কফিনের মধ্যে শুয়ে, তখন যেটা হয় সেটা হচ্ছে কফিনটা আটকে যায় এবং তারপর সে কি বলে, সে তার রুমে তো কেউ থাকে না, যথারীতি মতি তো তার রুম সবসময় সেই ছিদ্র দিয়ে মতি সবসময় বড় চাচাকে দেখে। তো এবার যেটা হচ্ছে মতি ছিদ্র দিয়ে বড় চাচাকে দেখছে এবং দেখার পর যেটা হলো সেটা হচ্ছে কফিনের ভেতর থেকে শব্দ আসছে, কেউ একজন খোলো খোলো দরজা, মানে কফিনের ইয়াটা খুলো, ডালাটা খুলো, কিন্তু মানুষকে দেখা যাচ্ছে না। মতি তো এবার ভয় পেয়ে গেছে রীতিমতো এবং মতি গিয়ে আবারও সবাইকে ডেকে নিয়ে এসেছে যে বড় চাচার ঘরের মধ্যে কোনো মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু কফিনের ভেতর থেকে একটা শব্দ আসছে। তো তখন আবার সেই সবাই খুলে বড় চাচাকে বের করা। এবং বড় চাচার কাছে যখন কেউ যেত যে বড় চাচা আমার তো আজকে মনটা না ভীষণ খারাপ, তখন কি বলতো জানেন? তখন বলতো যে মন খারাপ হলে অনেকগুলো কাজ করা যায়, এই ধরো তুমি আগুন জ্বালিয়ে তুমি মনটাকে ঠান্ডা করতে পারো, আবার এরকমও করা যায় যে তুমি কফিনের মধ্যে একটু শুয়ে থাকলেও তোমার মনটা ভালো হয়ে যেতে পারে। ট্রাই করবে নাকি? বিশ্বাস করুন, টু বি ভেরি অনেস্ট, এই যে একটা চরিত্র, এখন যেটা হয় সেটা হচ্ছে চরিত্রগুলো আমাদের এখন অনেক কমেডি সিন আমরা দেখি, বাট আমার কাছে মনে হয় যে জোর করে যে হাসানোর চেষ্টা, সেই হাসানোর চেষ্টাটাই আসলে এখন আমরা কমেডিগুলোতে দেখি। কিন্তু এই যে বড় চাচা ক্যারেক্টার, এখানে জোর করে হাসানোর কোনো ব্যাপার ছিল না। এবং মোস্ট ইম্পর্টেন্টলি বলতেই হয় যে বড় চাচার চরিত্রে বড় চাচার যে চাহনি, বড় চাচার যে কি বলে, বড় চাচা ধরেন একটা প্লাস্টিকের সাপের দিকেও তাকিয়ে আছে এবং ব্যাকগ্রাউন্ডে গান বাজছে কন বাজায় বাঁশুরিয়া, ওই যে মুহূর্ত, ওই মুহূর্তটা দেখেও আমরা হেসেছি। হয়তোবা কোনো সংলাপ নেই, তারপরেও ওই কাণ্ড দেখে, বড় চাচার চাহনি দেখে, বড় চাচার অঙ্গি ভঙ্গি দেখে, ভঙ্গিমা দেখেও আমরা হেসেছি। সো জোর করে হাসানোর কোনো ব্যাপার ছিল না। এবং বড় চাচা চরিত্রটা আপনার আসলে কতটা পছন্দের, ঠিক কী কারণে আপনি বড় চাচাকে পছন্দ করেন বা করতেন, সেটা আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। তিনজন সব থেকে সুন্দর করে যারা কমেন্ট লিখতে পারবে তাদের ভেতর থেকে তিনজন মানুষ পাবে, তিনজন কমেন্টকারী পাবে বিশেষ এক পুরস্কার। তো চলুন দেখা যাক কে কে কি কি কমেন্ট করছে। রয়েছে আমাদের সাথে যুক্ত হয়ে ঠিক এই মুহূর্তে রাকিব হুসাইন যুক্ত হয়েছে। আচ্ছা, রাকিব বলেছেন বড় চাচার জেলে কাহিনী, আচ্ছা বর্ণনাটা সত্যিই খুব হাসি পেয়েছে। জেলে বাথরুমে নিয়ে যে, আচ্ছা ওকে, হ্যাঁ এটাও একটা ব্যাপার যে বড় চাচা যখন জেলে গেছে তখন মানে কি বলে, এটা বড় চাচার মাথায় এসেছে যে জেলে বাথরুম নেই, এটা কোনো ব্যাপার হলো? এই বিষয়টা সত্যি আসলে হাসির একটা সিন ছিল। তারপর জাকারিয়া আছে, বলছেন বড় চাচা ক্যারেক্টারটা একটু অদ্ভুত মনে হয়েছিল আমার কাছে, তবে একটা মজার বিষয় হলো ওনার চিন্তাভাবনা ছিল অনেক গভীর, উনি সব কিছুই বুঝতে পারতেন, এজন্যই আমি বড় চাচা হতে চাইতাম। তবে এটা কিন্তু আপনি একদমই ঠিক বলেছেন যে বড় চাচার চিন্তা ভাবনাটা ছিল অনেক বেশি গভীর। আর বড় চাচার যে চিন্তা, ধরেন এই যে মানে বড় চাচার চিন্তা করার চিন্তাটা অন্যরকম। বড় চাচা একা একা দাবা খেলতো ঘরের ভেতর, আর আমার মাথায় মানে ঢুকছিল না যে কিভাবে আসলে একা একা মানুষ দাবা খেলে, এবং সেই যে দাবার জটিল চাল, সেই চাল নিয়ে সে রাতের পর রাত জেগে থাকা, সব বিষয়গুলোই আমাদের মনের ভেতরে এখনো দাগ কাটে, তাই না? রয়েছে আমাদের সাথে যুক্ত হয়ে রাকিব হুসাইন কে দেখতে পাচ্ছি। উনি বলছে যে বড় চাচা ক্যারেক্টারটা একটু অদ্ভুত মনে হয়েছিল আমার কাছে, তবে একটা মজার বিষয় হলো ওনার চিন্তাভাবনা ছিল অনেক গভীর, উনি সবকিছুই বুঝতে পারতেন, এজন্যই আমি বড় চাচা হইতাম, মজার মানুষ। আচ্ছা, বড় চাচা মজার মানুষ ছিল এবং ওনার চিন্তাভাবনা অনেক গভীর ছিল, যার কারণে আপনি বড় চাচা হতে চাইতেন, তাই তো? ওকে, বুঝতে পেরেছি, খুবই সুন্দর কমেন্ট। আরশিয়া জান্নাতকে দেখতে পাচ্ছি, বলছে কেমন আছেন, বগুড়া থেকে বলছি, welcome to radio Shadhin 92.4 FM। কেমন আছেন আপনি আরিশা, সেটা আপনি আমাকে জানাতে পারেন। নীলাদ্রি জাহান নদী বলছেন বড় চাচার অভিনয় দেখে আমি ভীষণ হাসতাম, কিন্তু কেন হাসতেন? একটা সিনের কথা বলেন যে বড় চাচার ওই সিনটা দেখে আপনি হাসতেন। বড় চাচার বিষয় যেটা হয়েছে, একটা সিন আমার খুব মনে পড়ছে, সেটা হচ্ছে দেখবেন কি বলে বড় চাচার যে একটা ক্যারেক্টার ছিল, মানে ওনার যে হাসপাতালের একটা সিন ছিল ওনার অফিসের, এবং সেখানে আনিস যখন যায়, কে যেন আনিস ক্যারেক্টারটার কথা বললো, সেখানে যখন আনিস যায় সবাইকে সে যখন ট্রিটমেন্ট করতো তখন একটা কি বলে একটা হিজিবিজি হিজিবিজি একটা ছবি দেখাতো এবং সবার কাছে প্রশ্ন করতো, বলো তো এখানে কি দেখতে পাচ্ছ? তো আনিসের কাছে বলছে, আনিস বলো তো এটা এখানে কি দেখতে পাচ্ছ? বলছে বড় চাচা এটা তো হিজিবিজি হিজিবিজি। তারপরেরটা বলছে এটা তো আরো হিজিবিজি হিজিবিজি। এই যে হিজিবিজি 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 যে সংলাপটা, এটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছিল। রয়েছে আমাদের সাথে অয়নজিনা আক্তার, বলছেন ভালো লাগার ঝড় চায়ের কাপে, কোনো এক সন্ধ্যায় ঝড় উঠেছিল, এত আষাঢ় শ্রাবণের ঝড় নয়, বর্ষার হঠাৎ ঝরে পড়া বৃষ্টি নয়, চায়ের কাপে থরথরিয়ে ভালো লাগা, হঠাৎ বৃষ্টি চায়ের কাপে, সন্ধ্যা সাজে কাঁপছে প্রকৃতির রূপকথার বৈচিত্র্য, জলে মেশানো মন মাতানো সন্ধ্যা, তোমার সাথে গল্প আড্ডা ঠাট্টা চা, জল মেশানো ভালোবাসার টুকরো করা বরফ। আহা, খুব সুন্দর একটা ইয়া লিখেছ, কবিতা লিখেছ, so thank you so much এই কবিতাটার জন্য। জাকারিয়া বলছেন আনিস ভাইকে যে কফিনের ভেতর ঢুকিয়েছে না, তখন আমি ভয় পেয়েছি। হ্যাঁ, এবং আনিসকে কফিনের ভেতর ঢোকানোর পরে একটা মজার ঘটনা ঘটে, সেটা হচ্ছে ডালাটার বড় চাচা খুলতে পারতেছিল না, এবং তারপরেই ঘটে হচ্ছে মজার ঘটনা, ডালা যখন খুলতে পারছিল না তখন আনিসকে কবিতা আবৃত্তি করে শোনাচ্ছিল বড় চাচা। এই বিষয়টা খুব ফানি ছিল। তামান্না বলেছেন আজকে টপিক নিয়ে আমি কিছু আচ্ছা এটা আসলে কি বলে তুমি কি বলে তুমি দেখতে পারোনি, because তুমি হয়তো বা ফেসবুকে খুব কম ঘাটাঘাটি করো, that's why তুমি হয়তো বা দেখতে পারোনি। যাই হোক, আমরা শুধু কি বড় চাচা, মানে শুধু কি বড় চাচা ক্যারেক্টারটা নিয়ে আমরা কথা বলছি, মানে শ্রদ্ধেয় আলী যাকের স্যারের শুধু কি বড় চাচা ক্যারেক্টারটাই বিখ্যাত ছিল, আরও একটা ক্যারেক্টার যেটা আমাদের মনে দাগ কাটে গিয়েছিল, যে ক্যারেক্টার আমরা আগে একটু চলুন দেখে আসি ক্যারেক্টারটা নিয়ে, তারপর আমরা ক্যারেক্টারটা নিয়ে না হয় কথা বলবো। বড় ফরিদ মামা, বড় চাচার পরে যে ক্যারেক্টারটা সবার মনে আসলে উঠছে যে ফরিদ মামাকে নিয়ে কিছু কেন বলছে না মিজান, সো ফরিদ মামার একটা অডিও ক্লিপ আমরা শুনবো, ফরিদ মামার একটা অডিও ক্লিপের ডায়ালগ। হ্যাঁ, সো এটাও খুব মজার একটা নাটক ছিল, সো চলুন শুনি।
আচ্ছা ফরিদ,
হুম,
তোর নিজের বুদ্ধি কেমন?
মন্দ নয়, আমাকে 100-র মধ্যে 95 দেওয়া যায়। আমার পরেই এই বাড়িতে সবচেয়ে বুদ্ধিমান হচ্ছে গিয়ে কাদের, তাকে 90 দেওয়া চলে। হ্যাঁ,
এক্স্যাক্টলি, এই দেখো, বড় মামার পরে ফরিদ মামা যে চরিত্রটা, এটা নিয়ে আমরা কথা বলছিলাম যে বুদ্ধি আমার কম নয়। হ্যাঁ, সো ফরিদ মামা এরকম একটা মজার ক্যারেক্টার যিনি আসলে কি বলে কখনো আমাদের চোখে জল এনে দিয়েছে, আর যার কথা উঠলেই, বড় মামার কথা উঠলেই যেন আমাদের মনটা একদম হালকা হয়ে ওঠে। এবং বহুব্রীহি, হুমায়ুন আহমেদের বহুব্রীহি নাটকের সেই বড় মামা, ধরুন যে তার কাছে কেউ 20 টাকা ধার চাইলো, ধরেন আমি জামাল ভাইয়ের কাছে বললাম, জামাল ভাই 20 টাকা আছে, তো তার কাছে যদি কেউ বলতে ভাবে যে আপনার কাছে কি 20 টাকা আছে, তো সে কি আনসার করতো? ওয়ালেটটা বের করতো, 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা, না 20 টাকা নেই আমার কাছে 180 টাকা আছে, চলি। সো ধার থেকে বাঁচার জন্য আপনি কি কখনো এরকমের পন্থা অবলম্বন করেছেন কিনা সেটাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। একটা ভালো বিষয় কিন্তু, মানে ধার না দেওয়ার খুব ভালো একটা বিষয়। ফরিদ মামার একমাত্র নেশার কথা যদি আমি বলি, তাহলে ফরিদ মামার একমাত্র নেশা ছিল হচ্ছে মুভি দেখা। আর বেকার একজন যুবক যে সারাক্ষণ মুভি দেখে আর সারাক্ষণ একটাই পরিকল্পনা করে কিভাবে সে সিনেমা বানাবে, সিনেমায় কোন গানটা সে ব্যবহার করবে। একটা গান তারপরে এখনো ঘুরে বেড়ায়, হলুদিয়া পাখি, আপনার কি মনে আছে? হলুদিয়া পাখিতে যখন সে কাদেরকে রিহার্সাল করায়, কাদের যে ক্যারেক্টার তাকে দেয় মাঝির চরিত্রটা, তার যে সিনেমা, সে যে সিনেমা বানানোর জন্য চেষ্টা করেছিল, হে মাছ, সিনেমার নাম হে মাছ, এবং এই নামটা শুনলেও কেমন যেন হাসি পায়। বিষয়টা হচ্ছে এই ফরিদ মামা যে শুধুমাত্র আমাদেরকে হাসিয়েছে বহুব্রীহি নাটকে, বিষয়টা কিন্তু এরকম না আসলে। ফরিদ মামা আমাদেরকে কখনো আবেগে ভাসিয়েছেন আসলে। ফরিদ মামা ক্যারেক্টারটা দেখে কখনো কখনো আমাদের চোখে জলও এসেছে। এবং এরকমের অভিনয়, এরকমের দুর্দান্ত অভিনয় আমার কাছে মনে হয় যে শুধুমাত্র আলী জাকেরকে দিয়েই সম্ভব। তার চাহনি, তার কথা বলার ধরন, মানে এক একটা চরিত্র ধারণ করতো নিজের সব কিছু দিয়ে, এরকমের একটা ব্যাপার। এবং এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। আমার কাছে মনে হয় যে হুমায়ুন আহমেদের মতো পাওয়ারফুল রাইটার অ্যান্ড শ্রদ্ধেয় আলী যাকের স্যারের মতো পাওয়ারফুল অ্যাক্টর, দুইজন যখন এক হয়ে যায় তখন তৈরি হয় এমন পাওয়ারফুল ক্যারেক্টার, ফরিদ মামার মতো, বড় চাচার মতো। সো ঝটপট করে জানান যে কোন চরিত্রটা হতেন এবং কেন হতেন। আর কিছু কমেন্ট পড়ে আজকের মতো আমরা ফেসবুক লাইভ থেকে বিদায় নিব। ওকে, দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে রয়েছে আমাদের সাথে সম্রাট এমডি ফারুক মোঘল আছে, বলেছেন তোমার নন্দিত প্রস্থান জাগিয়ে দেয় নতুন সকাল, ভোরের আলো ফোটে তোমার নামের অক্ষরে, হৃদয়ের পরতে পরতে বাজে নীরব কোনো সুর, সব হারিয়ে যাবে বকুলের সুগন্ধ হয়ে ভেসে আসবো আমি তোমার জানালার পাশে, নিঃশব্দ বাতাসে তোমার কাজল চোখের বর্ণমালা লিখব আমাদের পূর্ণজন্মের মিলন গাথা। কি সুন্দর একটা কবিতা লিখেছে। কেমন আছেন আপনি? এবং বড় চাচা নাকি ফরিদ মামা, কোন চরিত্রটা আপনি হতে চাইতেন সেটাই আপনি চাইলে মিজানকে কমেন্ট করে জানিয়ে দিতে পারছেন। রয়েছে আমাদের সাথে জেনি যুক্ত হয়ে। জেনি, অনেক লেট করেছো তুমি, সো এর জন্য কি হতে পারে? এটা যদি বড় চাচা হতো, ধরো বড় চাচা এখানে শো করছে, বড় চাচা হলে বলতো যে তোমার মানসিক সমস্যা হয়েছে, দিন দিন পাগল হতে চলেছ, সো কফিন চিকিৎসাটা তোমাকে দিতে হবে, চলে আসো আমার অফিসে। আচ্ছা, জেনি বলেছেন যদিও আজ রবিবার নাটকের আর বড় চাচা চরিত্র অনেক সুন্দর, দুজনের মধ্যেই যদিও একজন বেঁচে আচ্ছা কঠিন, মানে উনি কি বলে, জেনি বলছে যে দুইটা চরিত্রের ভেতরে যে কোনো একটা চরিত্র বেছে নেওয়া খুবই কঠিন। আর বলেছে যে কারণ তিনি একজন কল্পনা প্রিয়, হাসি খুশি ও মুক্ত চিন্তার মানুষ। তিনি কঠোর নিয়মে আবদ্ধ না হয়ে নিজের মতো করে জীবনকে উপভোগ করেন। আচ্ছা, ফরিদ মামা হতে চায় হচ্ছে জেনি। আর জেনি কেন ফরিদ মামা হতে চায়, জেনি সেটাই লিখেছে। যিনি লিখেছেন যে কারণ তিনি একজন কল্পনা প্রিয়, হাসি খুশি ও মুক্ত চিন্তার মানুষ। তিনি কঠোর নিয়মে আবদ্ধ না হয়ে নিজের মতো করে জীবনকে উপভোগ করেন। তার চিন্তাধারা কখনো অদ্ভুত হলেও তাতে লুকিয়ে থাকে সৃষ্টিশীলতা ও আনন্দ। ফরিদ মামা আমাদের শেখায় জীবন সুন্দর নিয়ম নয়, জীবন শুধু নিয়ম নয়। ফরিদ মামা আমাদেরকে শেখায় জীবন শুধু নিয়ম নয়, চিন্তা, কল্পনা আর ভালোবাসার মধ্যেও সুন্দর হতে পারে। পরিবারে হাসি ও আচ্ছা প্রাণচঞ্চল্য আনার মতো ইতিবাচক মানুষ আমি হতে চাই। আহা, কি সুন্দর করে লিখেছ Jenny, thank you so much এত সুন্দর করে লেখার জন্য। জেনির মতো সুন্দর করে হয়তো এখন পর্যন্ত কেউ লিখতে পারেনি। তামান্না চৌধুরী বলছেন হ্যাঁ, কোনটা হ্যাঁ তামান্না চৌধুরী। জাকারিয়া বলেছেন আফসোস ফরিদ মামা ক্যারেক্টারটা দেখিনি। আচ্ছা, তুমি বড় চাচা ক্যারেক্টারটা নিয়েই বলতে পারো। সানিয়াদ আহমেদ বলেছেন বিনম্র শ্রদ্ধা। ওকে, আমরাও আজকে বিনম্র শ্রদ্ধা জানাই তাকে। এবং উনি আসলে এরকমের একজন মানুষ ছিল। চিন্তা করুন, একজন অফিসে, মানে একটা অফিসের বস, উনি তো আসলে কি বলে, মানে পথ প্রদর্শকের মতো একজন মানুষ। এবং এই মানুষটা ওনার অফিসের যে ক্লিনার, শম্ভু নামে একজন ক্লিনার ছিল, যে কিনা খুব ভালো ক্যারাম খেলতো। এবং সেই মানুষটার সাথে সেই মানুষটা শম্ভুকে রাখতো ক্যারাম খেলার পার্টনার। Can you imagine that, যে একজন ক্লিনারের সঙ্গে বসে ক্যারাম খেলবে অফিসের সব থেকে অফিসের বস। আপনি কি এটা চিন্তা করতে পারেন কখন এরকমটা হয়? সো এরকম একজন মানুষ ছিল আমাদের শ্রদ্ধেয় আলী যাকের, যাকে আজকে আমরা মনে প্রাণে স্মরণ করছি। আর ঠিক এই মুহূর্তে আমরা স্মরণ করতে চাই সেই সব চরিত্রগুলোকে, যেসব চরিত্র নিয়ে আমরা কথা বলছি, সেই সব চরিত্রগুলোকে নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলছি। অনেকে অনেকের মনের কথাগুলো আমাদেরকে জানাচ্ছে কমেন্ট করে, আপনিও জানাতে পারেন। অ্যান্ড জানানো যাবে কিন্তু ঠিক বিকেল ৫টা পর্যন্ত। ফেসবুক লাইভ থেকে বিদায় নিলেও আমি আপনার সঙ্গে থাকবো ফ্রিকোয়েন্সিতে ঠিক বিকেল ৫টা পর্যন্ত। সো আড্ডায় আপনি যুক্ত হতে পারেন আর সব থেকে সুন্দর কমেন্ট করে আপনি জিতে নিতে পারেন একটা বিশেষ উপহার। কোনটা? আমি জানি যে বেছে নেওয়া একটুখানি কঠিন, ফরিদ মামা নাকি বড় চাচা, দুইটা চরিত্রের যে কোনো একটা, এবং সেটা কেন হবেন, দুইটা চরিত্রের ভেতর থেকে যে কোনো একটা চরিত্র বেছে নেওয়া খুবই কঠিন একটা ব্যাপার, কিন্তু তারপরেও এই কঠিন কাজটা আপনি পারবেন হয়তোবা। আমি ওয়েট করছি আপনার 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 কমেন্টের জন্য, আপনার সুন্দর কমেন্টের জন্য। চরিত্রগুলো আমাদের বুকের ভেতর এখনও বেঁচে বেঁচে আছে, আমি সেটা জানি। এবং এই যে বড় চাচা বলি, তারপরে ফরিদ মামা বলি, এই চরিত্রগুলো কিন্তু আমাদেরকে প্রাণ খুলে মানে কি বলে, আমরা এই চরিত্রগুলোকে দেখে প্রাণ খুলে হাসতাম, আমাদের মনটা হালকা হয়ে যেত। সো সেই সব চরিত্র এখনও দেখি ফেসবুকে ঘোরাফেরা করে। সো নিশ্চয়ই আপনি অনেক অনেক মিমসও দেখেছেন এই চরিত্রগুলোকে নিয়ে। সো সেই সমস্ত কোন মানে এই দুইটা চরিত্রের ভেতর থেকে কোন চরিত্রটা আপনি হতেন? শ্রদ্ধেয় আলী যাকেরের না বড় চাচা নাটকে চরিত্র নাকি বহুব্রীহি নাটকের ফরিদ মামা, কোন চরিত্রটা হতেন এবং কেন হতেন সে কথা আপনি আমাকে জানাতে পারছেন কমেন্ট করে। এখনকার মতো ফেসবুক লাইভ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু হ্যাঁ, ফেসবুক লাইভ থেকে বিদায় নিলেও সুযোগ থেকে যাচ্ছে আপনার কমেন্ট করার ঠিক বিকেল ৫টা পর্যন্ত। ভালো থাকুন আর ভালো রাখুন কাছের মানুষগুলোকে। আসছি ছোট্ট একটা ব্রেকের পরে।
আমি যদি হতাম।